ডাক দিতাছি, ওরে মা নদী আয় এদিকে আয়, দেখ কারা আইছে। আমার মাইয়া খুব ভালো, পড়ালেখা মনে হয় এক নম্বরে, বুঝছেন? আপনারা যা চান সমস্যা নাই, তাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ও এটা মেয়া,
এ না এ না এ না,
এ আপনি আপনি
থাক, শালি শালি ওর কাছাকাছি থাক, বসুই।
আচ্ছা থাক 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 থাক।
ও ভাবি বহ বহ, তুমি বহ, সমস্যা নাই তো।
না তুই
বেআইন দেখেন,
হ্যাঁ
দেখছি মাশাআল্লাহ, মেয়ে আমার পছন্দ।
হ্যাঁ, আমার তো দুজনে খুব ভালো লাগছে,
হ্যাঁ দুইজন মানে
ওইরকম ওইরকম করতেছস মানছি কি করবো? তাহলে তোর মেয়ে একটাও দিব না, কবো যে ছেলেটা চরিত্র ভালো না, মেয়ে গো গায়ে হাত দে।
আমার তো দুজনে ভালো লাগছে।
একটা চল মারমু দূর যত দূর
এ হুন, দুইজনে বিয়া করলে বেশি বেশি খাওয়া যাবো, নইলে দুইজন মেরে কেমবে খাইবে একজন।
দুই বউ এরকম খাওয়াইবো এরকম ধরে কি লাইবো, পরে বেশি খাওয়ার আশা করলে কমও পাবি না।
তাই আপনি কি বলেন? ওই আমার ভাইয়ে কইতাছে যে দুইজনেরই পছন্দ হয়েছে, মানে বিয়া করলে শালি হয় না, ওর শালিরেও পছন্দ হয়েছে, ওর বড়ও পছন্দ।
হ্যাঁ তাহলে ঠিক আছে, কারণ জামাইয়ের লগে যদি বউর লগে শালি না হয় তাহলে জামাইয়ের মজাই আলাদা। সমস্যা নাই, সমস্যা নাই।
খালি খালি লাগে শালি না থাকলে।
হ্যাঁ দোলা এই ভাই বুঝছে, আমার ভাই তো বুঝে, আমার থেকে তো বড়, বুঝেন নাই?
হ্যাঁ,
তো বেআইন তাহলে আর আপনার কোনো চাওয়া পাওয়া যদি থাকে তাহলে সম্মুখে বলতে পারেন।
না না বিয়াই, না আমাদের চাওয়া পাওয়া নাই।
না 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 না, আপনি আপনি লজ্জা দিতেছেন, আমরা কিছু।
না ঠিক ঠিক মতো খাইবার দিয়ে পারলে হবো, আমরা আবার টাকা পয়সা মনে করেন যে গুনি না,
খাওন দাওন আমাগো ফ্যামিলির খাওন দাওন অনেক, খাওন দাওনের কথা কোনো হিসাব নাই, কোনো চিন্তা করো না, খাইয়া তোমার মনে শেষ করতে পারবো না।
তাই নি?
আচ্ছা আচ্ছা মা
হ্যাঁ, খালি খাও না খাও।
বলো।
শুনেন তাহলে কই, মেয়া তো মাশাল্লাহ পছন্দ হয়েছে আমগো।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে সে সুন্দর দেখছো।
হ্যাঁ তাহলে এক কাম করেন, এখন হলো যে তার লগে কথাবার্তা কইয়া বিয়ার ডেটটা ফাইনাল করে হালান।
হ্যাঁ হ্যাঁ এটাই ভালো।
হ্যাঁ, দুইজন এক লোক বিয়ে করলে দুইটা গরু জব করে খাওয়ার লাগবো আমারে।